একজন বক্তা হতে হলে তার কি কি যোগ্যতা প্রয়োজন? আপনিও তো একজন বক্তা, আপনার মধ্যে সেই গুণাবলী কিংবা যোগ্যতা আছে বলে আপনি কি মনে করেন? আপনি আসলে কত সালে এবং কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে মূলত মাওলানা পাশ করেছেন? উপদেশ দিতে আমরা সবাই পছন্দ করি। উপদেশ দিতে গিয়ে কখনো কখনো আমরা আলোচিত কিংবা সমালোচিত হই। তবে সবচেয়ে বেশি আলোচনা এবং সমালোচনা হয় ইসলামিক বক্তব্য দিতে গিয়ে। দেখা যায় ইসলামিক লেকচার যারা রয়েছে তারা যখন কোনো কথা বলে তখন সেটাকে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যায়। I news 21-এর এই আয়োজনে আপনাদেরকে তেমনই একজন বক্তার সঙ্গে কথা বলিয়ে দিব, যার বক্তব্যের মধ্যে অনেকেই সমালোচনা করেন, তিনি আসলে কতটুকু যোগ্য। তার আগে দর্শক, তার বিভিন্ন সময়ের ওয়াজের ক্লিপ আমরা দেখব। চলুন আমরা স্ক্রিনে দেখি।
কন্যা সন্তান আছে, ওইতে প্রবেশ করবে। কাজ হলো তিনটা। কয়টা? আপনার ঘরে একটি কন্যা সন্তান আছে, কাজ করা লাগবে তিনটা। জমিনে কোরআন পড়ায় দক্ষ, আপনার ছেলেকে হাফেজ বানাইছেন, আপনার বাতিজাকে হাফেজ বানাইছেন, আপনার নাতিটাকে হাফেজ বানাইছেন, তার সাথে সাথেও আপনারও কপালটা খুলে গেছে। তুমি আমার, আমি জমিনের পিঠের ওপরে আছো, একদিন পেটের ভিতরে আসবা। জমিন বলে, আদম সন্তান, আমি জমিনের পিঠের উপরে, তুমি হারাম খাও, আছে না নাই? সুদ দেয়, 20 টাকা লাভ, ঘুষ খায়, খেয়ে খেয়ে বিচার করে, আছে না নাই? আলামিন তোমাদের ওপরে খুশি হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা, তোদেরকে সুখ।
প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে মাওলানা মাকসুদুর রহমান নুরানির বিভিন্ন সময়ে আলোচিত এবং সমালোচিত ক্লিপগুলো শুনলেন। এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত করব তাকে আমাদের এই প্রোগ্রাম। যুক্ত হচ্ছেন তিনি আমাদের সঙ্গে, একটু অপেক্ষা করছি আমরা। মাওলানা মাকসুদুর রহমান নূরাণী ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। মাওলানা মাকসুদুর রহমান নূরাণী, আপনাকে স্বাগত আমাদের এই প্রোগ্রামে। আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন? শুনতে পেলে একটু আমাদেরকে জানাবেন প্লিজ।
জি, আলহামদুলিল্লাহ, আপনার কথা আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের আজকের এই প্রোগ্রামে এসেছেন, আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আমরা জানতে চাই মূলত যারা ইসলামিক বক্তা, যারা বিভিন্ন সময়ে ইসলামিক আলোচনা করে, একজন বক্তা হতে হলে তার কি কি যোগ্যতা প্রয়োজন?
এবং আপনিও তো একজন বক্তা, আপনার মধ্যে সেই গুণাবলী কিংবা যোগ্যতা আছে বলে আপনি কি মনে করেন? এ ব্যাপারে আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, বয়ান করতে হলে যোগ্যতার তেমন প্রয়োজন তা না, আবার যোগ্যতা লাগেও। যদি কোনো বক্তা তার নামের পিছনে মাওলানা লেখে, তাহলে তাকে মাওলানা পাশ করতে হবে। অনেক এই জমানায় বহু ছাত্ররাও বয়ান করে, মাহফিল করতেছে, নামের আগে কারি লিখতেছে, কিন্তু মাওলানা লিখতে গেলে মাওলানা আপনাকে পাশ করতে হবে।
জনাব, আমরা আসলে আপনার কাছ থেকে প্রশ্নটি উত্তরটি যদিও শুনেছি, তারপর আমি আরো একটু স্পষ্ট হতে চাই। আপনি আসলে কত সালে এবং কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে মূলত মাওলানা পাশ করেছেন?
যেমন আমি 40 বছর বয়সে এই বক্তার জগতে গিয়ে 40 বছর বয়সে আমি দাওরায়ে হাদিস পাশ করেছি। যেই মাদ্রাসায় লেখাপড়া করলাম, জামিয়া কাশিফুল উলুম কৌমিয়া আরাবিয়া মাধবদী নরসিংদী, ওই মাদ্রাসা থেকে আমি 24-25-এ আলহামদুলিল্লাহ দাওরায়ে হাদিস আমি সমাপ্ত করেছি। আমার শায়েখ ছিলেন আল্লামা ইমরান হোসেন কাসিমি সাহেব দামাত বরকাতুমুল আলিয়া, বুখারী আউয়াল পড়াইতেন। আরও ছিলেন শায়েখ আব্দুর রহিম কাসিমি দামাত বরকাতুমুল আলিয়া, আরও ছিলেন আল্লামা আমিনুল ইসলাম কাসিমি সাহেব দামাত বরকাতুমুল আলিয়া, আরও ছিলেন মরহুম আহমদ আলী রহমাতুল্লাহ আলাই, গয়নারগাঁও মাদ্রাসার যিনি মোহতামিম ছিলেন, উনি এন্তেকাল করেছেন। আমাদের পড়াশোনার অবস্থায় উনি এন্তেকাল করেছেন, ওই সময় আমি ওনার ছাত্র ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অশেষ মেহেরবানিতে, মহান আল্লাহর দয়াতে 40 বছর বয়সে আমি দাওরায়ে হাদিস শেষ করেছি। আপনাদের সবার কাছে আমি দোয়া চাই, আমি যেন দিনের দায়ী হিসাবে কাজ করতে পারি।
জনাব, আপনার কাছ থেকে আরো একটি জানার বিষয়, অনেকেই প্রশ্ন করে, আপনি বিভিন্ন সময় আপনার নামের পাশে মুফতি শব্দটি যুক্ত করেন, আসলে কি আপনি মুফতি হয়েছেন? এ ব্যাপারে আপনি কি বলবেন?
না, মুফতি কিভাবে হলাম? আমি তো 25-এ দাওরায়ে হাদিস শেষ করলাম এই বছর। শেষ করার পরে আমি এফতায় ভর্তি হয়েছি
উত্তরা দক্ষিণ পাড় জামিয়া মারকাজুল উলুম ঢাকা, ওই মাদ্রাসায় এখন এফতা অধ্যয়নরত আছি। এই কিছুদিন আগে প্রথম সাময়িক পরীক্ষা শেষ হলো, সামনের মাসের দিকে দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হয়ে যাবে। মুফতি এখনও শেষ করি নাই, যদিও যারা পোস্টারে লেখে হয়তোবা তারা জানে না, কমিটিরা তা দিয়ে দেয়। কিন্তু এখন থেকে দেশবাসীর কাছে বলবো, আপনারা আমার নামের আগে মাওলানা লাগাবেন, কিন্তু মুফতি আমি এখনও শেষ করতে পারি নাই। মুফতি শেষ হবে আগামী রমজান মাসের আগেই শেষ হবে ইনশাল্লাহ, যদি আমি রেজাল্ট পাস করতে পারি। তারপর মুফতি লেখার জন্য আমি অনুমতি দিব। এর আগে যদি মুফতি লেখা হয় কোনো পোস্টারে, কমিটিদের ভুল হবে। মুফতি এখনও আমি হই নাই, মুফতির পড়া রানিং আছে।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। ফেসবুক ইউটিউবের এই যুগে ভাইরাল হওয়ার নেশায় অনেকেই বিভিন্ন রকমের আলোচিত সমালোচিত বক্তব্য দেন। তবে প্রত্যেকের বক্তব্যই মানুষের হেদায়েতের জন্য হোক, এই প্রত্যাশায় আজকের মতো আমরা এখনই বিদায় নিচ্ছি।